কি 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 এনেছো?
ভরা হয়ে গেছে ফ্রিজে মাছ।
ও মাছ ধোয়াও হয়ে গেছে অলরেডি। আর এখানে কি আছে?
এটা চিংড়ি।
ওরে বাবা, আমি তো দেখিনি চিংড়ি মাছ এনেছো।
হুম।
সুন্দর লাগছে এগুলো তো, চিংড়িগুলো দেখতে।
বেশ।
আর এটার মধ্যে কি আছে? চিকেন।
চিকেন এটা লেবু জল দিয়ে ম্যারিনেট করা।
আচ্ছা, লেবু দিয়ে মেরিনেট করা আছে। আর এদিকে চিংড়ি মাছ। বাবা, কি খাবে চিংড়ি মাছের? কি রেসিপি হবে? কি বানাই দুম, কি বানাই দুম?
চিংড়ি মাছের মালাইকারি।
আমাকে বাঙালি খাবার, বাঙালি বাঙ্গাল খাবার কও।
এ পাশে কাটি, হ্যাঁ, উল্টো পাশে।
কি বানাই দিলে ভাল লাগবো তাই কও।
চিংড়ি মাছের মালাইকারি।
আমি ভাবতেছি কি আমাদের টোটাল একটা ব্লগ করব আমাদের গ্রামের ভাষায়, কেমন হবে?
ভালো হবে।
আচ্ছা, এই ব্লগের মধ্যে আমাদের গ্রামের ভাষা বলো তো দেখি কেমন লাগে শুনতে।
কি কমু,
বলো, জোরে বলো।
কি কমু,
এটাই কও যে চিংড়ি মাছ কেমন ছাড়ায়।
চিংড়ি মাছ তো ছাড়াতে পারি না।
দেখো, চিংড়ি মাছ ছাড়াইতে হয় হচ্ছে পেছনের দিকের এই লেজটা ফেলে দিতে হয়, ফেলাই দিতে হয়, আর সামনের মাথাটা আর হচ্ছে ফেলাই দিতে হয়, হালাই দিতে হয়।
ফালাই দিতে হয়, ফেলাইতে হয়, ফালাই দিতে হয়। হুম
সত্যি কথা বলতে না, আমিও ভদ্র ভাষা কইতে কইতে গ্রামের ভাষা একটু ভুললেই যাই, কোয়ার্টারে একটু কমই আসে। আবার যদি তোমার বাড়িতে যাই তাহলে আবার ঠিক হয়, কিন্তু কোয়ার্টারে হয় না, কিসের নিয়ে কি জানি। এ তো চিংড়ি মাছের এই লেজটা ফেলাই দিতে হয়, হালাই দিতে হয়, আর হচ্ছে মাথার দিকে হালাই দিতে হয়, ওই দিকটা একটা শির থাকে, ওইটাও ফেলাই দিতে হয়, তাই না?
হুম।
তুমি পারতেছো না ছাড়াইতে, দাও আমি ছাড়াই দিই, তুমি ক্যামেরা ধরো।
না, হয়ে যাবে।
তুমি ছাড়াইবে? এই তো ছাড়াইতে পারছে।
না, লেজটা কেটে গেল।
সত্যি কথা বলতে চিংড়ি মাছটা আমি ভালোই ছাড়াইতে পারি, বাকি অন্য মাছ আমি এত এক্সপার্ট না। ওই চেন্নাইতে থাকতে তোমাদের দাদা ভাই খুব চিংড়ি মাছ আনতো, দিয়া ওই চিংড়ি মাছ ছাড়াইতে ছাড়াইতে আমার অভ্যাস হয়ে গেছিলো। তো চিংড়িগুলো দেখতে ভালোই লাগতেছে, দেখা যাক চিংড়ির কি করা হয়। চিংড়ির মালাইকারি তো কোনোদিন রান্ধি নাই, একদিন চেষ্টা করু মানে ইউটিউবে রেসিপি দেখো মানে। এই দেখো গাম পড়তেছে টপ টপ করে, ও মাই গড। এই দেখো কেমায় ছাড়ায়, এই দেখো ভিতরের একটা শির থাকে, এটা বাইর করে নিল। এটা ফেলাইতে হবো, তাই না?
ফালাই দিয়ে দেবো।
হালাইতে হবো। আমি আমার বাসা কিসের দিকে ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ, আমার বেচারা বরের গাম পড়া ধরছে
গরম হয় না। এই এটা চালাই দাও, নাহলে ওটা তো
গরমে। ও ফ্যান চালাইলে এক হারে শোনা যায় না, কিচ্ছু শোনা যায় না,
শোনা যাইব না, শোনা যাবে না।
কিচ্ছু শোনা যায় না। এই চিংড়ি মাছগুলো যদি তোমার কিছু ছাড়াইতে না হয়তো তাহলে দেখতে সুন্দর দেখা যায় বেশি, তাই না?
হুম।
ছাড়াইনার পরে মাছ একটুখানি হয়ে যায়, আর ছাড়াইনার আগে মাছটা কি সুন্দর দেখা যায়।
আমার চিংড়ি মাছ দেখতে বালঠে বেশি, কিন্তু খাইতে বালঠে না।
চিংড়ি মাছ তো খাইতে ভালো লাগে।
ভাল লাগে, কিন্তু আমি মাছের ভক্ত না, না যার নিগে মাছ টাছ ভালো লাগে না, কিন্তু চিংড়ি মাছটা দেখতে খুব ভালো লাগে। তো বাবা দোষী যে তোমার দাদাভাই চাকরি বাকরি ছাড়াই দেই, আমি কিছু একটা করি, রান্নাঘরের দায়িত্ব তোমাদের দাদাভাইরেই দিয়ে দেই। কিচেনের দায়িত্বটা যদি পিহুর বাবাই নেয় তাহলে তো আমাদের বললে বললে হয়ে যাবে, প্রত্যেক দিন নতুন নতুন রেসিপি পামু খাইতে নিগা, তাই না?
হুম।
বাবা এত ব্যস্ত, গা মাই গড, বিশাল ডিস্টার্ব করা দোষী না মাছ ছাড়াইতে নিগা।
না না, ডিস্টার্ব নাই আমার।
সরি সরি সরি, কিন্তু বালটাই ডিস্টার্ব করতে এমনিকে করি আমি। আর কাম করার সময় ডিস্টার্ব করতে বেশি বালঠে, একেবারে সত্যি কথাটা আজকে আমি কইলাম।
হুম। তোমার যখন ভালো থাকে তোমার সঙ্গে ভালো ঠাই দেবো, ঠিক আছে? নিজে কাম করার সময় আবার কিছু করলে বাবা।
হ্যাঁ তো ঠিক আছে, তোমাদের দাদা মাছ ছাড়াক, আর আমারও কিছু কাজ আছে যেগুলো আমি যাইয়া কমপ্লিট করি গা। কিছু জামা কাপড় হাতে কাচতে হইব, তো যাইয়া কাচাকুচা করি গা নাকি।
হাত কাছে কেন?
ওই আমার চুড়িদার গুনে মেশিনে কাচুম না, চুড়িদার গুনে হাতে কাচলে ভালো হবো বেশি। তো ওকে, টাটা, বাই বাই, আবার পরে দেখা হইতেছে তোমাদের সাথে। আর আমাকে ভাষা তোমাকে কেমন,
দেখা হইতেছে না, দেখা হইব।
কি ব্যাপার, আমি কেমন ভাষা শিখছি, আমার ভাষায় আমি ঠিক করে কইতে কওয়া ধরছি না। আচ্ছা ঠিক আছে, তোমাদের সাথে পরে আবার দেখা হবো।
কইতে পারো।
আর আমাকে ভাষা তোমাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও, তোমাকে কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর আমাকে মতো ভাষায় কিটা কিটা কথা কও অবশ্যই একবার কমেন্ট করে জানাই। না, আমাদের ভাষা আমাদের গ্রামে বেশি সুন্দর লাগে। আমি তো গ্রামে গেলে গ্রামের ভাষায় কথা বলি সবার সাথেই, এখনো পর্যন্ত আমার মা বাবা বাড়িতে সবার সাথে গ্রামের ভাষায় কথা বলি। হ্যাঁ, বাইরে যখন আসি তখন ভদ্র ভাষায় বলি। আর পিহু তো যে ভদ্র ভাষাটাই শিখেছে, ওরা গ্রামের ভাষা এখনো শেখেনি, ওদেরও শেখাবো, একটু বড় হোক তারপর শিখিয়ে দেবো। যেহেতু আমাদের গ্রামের ভাষা তো শিখতে তো হবেই,
এখন না না, এখন এখন শিখে গেলে সেটা ছাড়তে পারবে না।
এখন শিখে গেলে তখন ভদ্র ভাষার টানটা একটু কম হবে। যেমন আমাদের ভাষাতে ভদ্র ভাষার টানের মধ্যে কিন্তু আমাদের গ্রামের ভাষার একটা টান থাকে, তোমরা বুঝতে পারো কিনা জানি না, কারণ আমরা ভদ্র ভাষাটা পরে শিখেছি, বড় হয়ে শিখেছি, যখন বড় স্কুলে গেছি তখন শিখেছি। আর পিহুরা ছোটবেলা থেকে ভদ্র ভাষাটা শিখেছে। তো যাই হোক, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
এদিকে দেখো তোমাদের দাদাভাই আগেই কিছু মাছ ধুয়ে একদম রেডি করে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে। সত্যি কথা বলতে আমাদের যাওয়ার প্ল্যান ছিল না, আর হঠাৎ করে প্ল্যান হয়েছে। তো তোমাদের দাদাভাই এখন বলছে যে এতগুলো মাছ এনেছি তো কে খাবে? তো আমি বললাম যে তুমি অনেক কদিন তো থাকবে, তো ধীরে ধীরে রান্না করে খেয়ে নেবে, কি করা যাবে। আর এইদিকে দেখো দুপুরবেলা আমি রান্না করেছি মাছের মাথা দিয়ে, কচু ছিল, কচু দিয়ে একটু ভাজা ভাজা করেছি, আর মাছের ঝোল করেছি একটু, আর ভাত করেছি, এছাড়া আর কিছুই করিনি। আর বাড়ি যাব যেহেতু তো সেজন্য কিছু কেনাকাটি করতে হবে, তার জন্য দেখো তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে কেনাকাটি করতে বেরিয়ে গেছি।
তোজো, আমরা কোথায় যাচ্ছি? বাড়ি যাচ্ছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে একটুখানি বাজারে, কিছু কিনবো, কারণ হচ্ছে বাড়িতে যেতে হবে, হঠাৎ করেই প্ল্যানিং। তো চলো।
এদিকে দেখো আমরা মাখনলাল মার্কেটে একটা রূপোর দোকান আছে, বেশ সুন্দর দোকানটায় অনেক ধরনের কালেকশন আছে, আর এত ভালো লাগছিল দেখতে। তো এখানে এসেছি একটা গিফট নেওয়ার জন্য, ওই একটা অনুষ্ঠান পারপাসে যাচ্ছি, তোমাদের তো বললামই বাড়ি যাচ্ছি, তো সেখানে একটা গিফট দেবো। তো কি গিফট দেবো মানে ডিসাইডই করতে পারছিলাম না, তো তিনটে গিফট পছন্দ করেছিলাম, তার মধ্যে থেকে একটা নিলাম। তো তারপর গিফটটা প্যাকিং করে নিচ্ছি। আর এদিকে আমি আর তোজো বসে বসে টাইম পাস করছিলাম, তোমাদের দাদাভাই যখন পেমেন্ট করছিল। আর এখানে কালেকশনগুলো এত সুন্দর না, আমার এত ভালো লাগছিল কি বলবো। আর রূপোর যে পলা বাঁধানোগুলো ছিল ওগুলো এতটাই সুন্দর লাগছে, তো ভাবছিলাম আমি একটা নেবো রূপোর পলা বাঁধানো। তো ভাবলাম যে এখন তো বাড়ি যাচ্ছি, তো বাড়িতে একে এসে তারপরে ভাবছি একটা নেবো। তো দেখো কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো, মানে সত্যি আমার প্রচন্ড ভালো লেগেছে। গিফট কেনা কমপ্লিট করে তারপর চলে এসেছি দেখো পেট্রোল পাম্পে। তোমাদের দাদাভাই গাড়িতে তেল ভরলো, তারপর গাড়িতে হাওয়া দিচ্ছে। আর এখান থেকে সোজা চলে যাব আমরা স্পেন্সারে। ওখান থেকে কিছু জিনিসপত্র নেওয়ার আছে, ওই পিহুর জন্য একটা জামা না, মানে সবসময় পরার জন্য দুটো জামা নেব, আর তোজোর জন্য দু একটা জামা নেব। তো সেই সব নিয়ে তারপরে পিহুকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে যাব।
পিহুর বাবা এখন যাচ্ছে নাইট ডিউটি, নাইট ডিউটি করে সকালবেলা এসে আমাদের নিয়ে বেরিয়ে যাবে, আমাদের ট্রেনে তুলে দিয়ে আসবে। আর আমরা একলা একলা যাব, আর কি করা যাবে।
গাড়ির চাবিটা।
তো দেখো আমাদের প্যাকিং শুরু হয়ে গেছে, যাব হচ্ছে বাড়ি। আর খুব আর্জেন্ট যাচ্ছি, মানে এত তাড়াতাড়ি বাড়ি যাওয়ার কথা ছিল না, ভেবেছিলাম পুজো শুরু হবে তারপরে বাড়ি যাব, কিন্তু একটা কারণের জন্য হঠাৎ করে বাড়ি যাচ্ছি। তো কি কারণে যাচ্ছি সেটা তোমরা বাড়িতে গেলেই জানতে পারবে। আর এই দেখো আজকে বাজারে গেছিলাম, এই দেখো জুতোটা পড়ে গেল রে। এই জুতো জোড়া এনেছি তোজোর জন্য, আর পিহুর হাওয়াই চপ্পলের দরকার ছিল, ওর জন্য পিহুর জন্য এই হাওয়াই চপ্পলটা এনেছি। আর টুকটাক কিছু বাজারঘাট করেছি যেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, তো এই পুজোতে যখন পড়া হবে তখন দেখা হবে। তো এই এখন হচ্ছে ব্যাগ প্যাক করবো। এদিকে ট্রলিও বের করে রেখেছি, ট্রলিটা ধুলো পড়ে গেছিলো, মুছলাম। আর পিহু নিজের সাজার জিনিস গুছিয়ে নিচ্ছে।
না তো।
কে গুছালো তাহলে? বাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমাদের দাদাভাই ডিউটি গেছে। তো চলো প্যাকিং করে নিই। এখন ঘড়িতে বাজে 11:10, আর এখন আমার সমস্ত প্যাকিং কমপ্লিট হলো। আর ঘর বাড়ি একটু গুছিয়ে রেখে যেতে হলো, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই একলা থাকবে কদিন, তো ঘর বাড়ি গুছিয়ে না রেখে গেলে একা একা রান্নাবান্না করে খাওয়া, ডিউটি যাওয়া একটুখানি অসুবিধা হয়ে যেত। তো যে যে জিনিসগুলো তোমাদের দাদাভাইয়ের দরকার সেই সেই জিনিসগুলো সামনে রেখে গেছি, আর বাকি জিনিসগুলো একটু গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। আর ওই দেখো আমাদের ব্যাগ প্যাকিং হয়ে গেছে, আর এখানে দুষ্টুটা। তো কালকে ভোরবেলায় বেরোবো, তোমাদের দাদাভাই আমাকে এগিয়ে দিয়ে আসবে, না হলে একা একা আমি পারবো না ওদের দুজনকে নিয়ে, মানে দুজনকে নিয়ে যাওয়ার সত্যি একটু কষ্টের ব্যাপার। আর ট্রলি ব্যাগ, বাড়ি গেলেই বড় ব্যাগ হয়, ব্যাগ ছাড়া তো যাওয়া সম্ভব না। তো কি পারপাসে যাচ্ছি পরের ভিডিওতে তোমরা জানতে পেরে যাবে। আর হঠাৎ করেই যাওয়া হচ্ছে, ভেবেছিলাম 8 তারিখ কিংবা 9 তারিখ যাব, তো হঠাৎ করেই এখন 2 তারিখে প্ল্যান হলো, মানে আমি 2 তারিখে বেরিয়ে যাচ্ছি। তো দেখা হবে আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে। সবাইকে বাই করে দাও।
হ্যাঁ।
তো যে চুলটা কাটানো হলো না, মানে এত তাড়াহুড়ো হয়ে গেল, মানে প্রথমে বুঝতে পারিনি, প্ল্যানিং করিনি, তো হঠাৎ করে এখন প্ল্যানিং করে যাচ্ছি, তো যার জন্য চুলটা আর কাটানোর সময় পেলাম না। ঠিক আছে, বাড়ি গিয়ে কাটিয়ে দেবো আর কি। ওকে, গুড নাইট বলে দাও।
বাই।
আচ্ছা, গুড নাইট বলো। ওকে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।